প্রিয় শিক্ষার্থীরা, আর কয়েকদিন আছে প্রথম বর্ষ অনার্স ফাইনাল পরীক্ষার। তো সে কথা চিন্তা করেই আমি তোমাদের জন্য নিয়ে আসলাম স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাজেশন। আশা করি এই সাজেশন পড়লে তোমরা পরিপূর্ণভাবেই সকল প্রশ্নের উত্তর করতে পারবে। আর আমি 100% নিশ্চয়তা দিচ্ছি না, তবে এতটুকু বলতে পারছি যে তোমরা যদি এই সাজেশন ফলো করো তাহলে অধিকাংশ প্রশ্নের উত্তর দিতে পারবে। আমি আশা করি যে 90%-এর বেশি উত্তর প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবে। তো খ বিভাগে প্রশ্ন আছে, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, বাঙালিকে কেন সংকর জাতি বলা হয়? বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও। সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝো? বসু সোহরাওয়ার্দী বলতে কি বোঝায়? 6, মৌলিক গণতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। 7, অপারেশন সার্চ লাইট কি? 8, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান লিখো। 9, দ্বিজাতি তত্ত্ব বর্ণনা করো। 10, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? 11, 6 দফা বর্ণনা করো। 12, মাওলানা ভাসানীর রাজনৈতিক জীবন বর্ণনা করো। 13, বাংলাদেশের জাতীয় জীবনের ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। 14, অস্থায়ী সরকার সম্পর্কে বর্ণনা করো। 15, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্য বর্ণনা করো। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সম্পর্কে বর্ণনা করো। 17, 1969 সালে গণ অভ্যুত্থান সম্পর্কে উদ্দেশ্য লিখো। 18, তাজউদ্দিন আহমেদ সম্পর্কে বর্ণনা করো। যেহেতু তোমরা জানো যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস গতবার থেকেই প্রশ্নে ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি, চিরাচরিত যে প্রশ্ন আসতো সেগুলো আমরা অ্যাভয়েড দেখতে পাচ্ছি প্রশ্নে। তো সে কারণেই এখানে অনেক কিছুই বাদ দেওয়া হয়েছে। আর আশা করি যে তোমরা এই 17টা কোয়েশ্চেন পড়লে তোমরা সম্পূর্ণই কমন পাবে খ বিভাগ। এবার আসি গ বিভাগে। গ বিভাগে প্রথম প্রশ্ন হলো গণ অভ্যুত্থান কি? 1969 সালে গণ অভ্যুত্থানের সাথে সাম্প্রতিক সময়ের মিলসমূহ বর্ণনা করো। অর্থাৎ 24-এর যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের সাথে মিল করে 1969 সালে গণ অভ্যুত্থানের বিষয়ক একটি প্রশ্ন আসতে পারে। বা গণ অভ্যুত্থানের কারণ ও ফলাফল তোমরা পড়ে নিবে। যদি এখান থেকে নাও আসে, কারণ ও ফলাফলের উপর বেস করে 2024 আন্দোলন সম্পর্কে তোমরা লিখতে পারবে। 2 নম্বর বিষয় হলো বাংলাদেশের অধিবাসীদের আর্থসামাজিক জীবনধারায় ভূপ্রকৃতির প্রভাব বর্ণনা করো। বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বর্ণনা করো। আশা করি এই দুইটার ভিতরে তোমরা একটা প্রশ্ন কমন পাবে। লাহোর প্রস্তাব কি? এর মূল প্রতিপাদ্য বিষয় বর্ণনা করো। বাঙালি জাতীয়তাবাদ বিষয় বিকাশে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। 1972 সালের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। যদিও সংবিধান চেঞ্জের একটা সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে, তারপরেও সংবিধানের প্রধান বৈশিষ্ট্য এবং মৌলিক অধিকারসমূহ তোমরা চাইলে পড়তে পারো। 1966 সালের 6 দফা আন্দোলনের পটভূমি ও গুরুত্ব বর্ণনা করো। মুক্তিযুদ্ধে অস্থায়ী সরকারের ভূমিকা বর্ণনা করো। মহান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারদের অবদান বর্ণনা করো। তোমরা জানো যে 2 নম্বর সেক্টর বা মেজর জিয়া ছিল। তো আমি মনে করি যে সেক্টর কমান্ডারদের ভিতরে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে কেন জানি এবার। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশে মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা বর্ণনা করো। 1971 সালে মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা দাও এবং বাকশাল কি, বাকশালের নেতিবাচক দিকগুলো বর্ণনা করো। যেহেতু তোমরা জানো যে সরকার চেঞ্জ হয়েছে, নতুন এক সরকার আছে, সুতরাং বাকশালের নেগেটিভ বিষয়গুলোর উপরে প্রশ্ন আসতে পারে। এখন সেটা যেভাবেই আসুক তোমরা নেগেটিভ বিষয়ের উপরে লিখে যাবা। যাই হোক, এই ছিল আমার সংক্ষিপ্ত সাজেশন। তোমরা আশা করি পড়বে এবং তোমরা যদি পড়ো সম্পূর্ণ কমন পাবে। সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।